আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা বাজারে গিয়ে সবজি কেনার সময় বা দোকানে গিয়ে কোনো জিনিসপত্র কেনার সময় হিসাব করতে বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হয়। যাতে তোমরা খুব সহজেই সেই সমস্ত দামগুলোর হিসাব করতে পারো, তারই আজকে প্রথম ক্লাস আমি তোমাদের করাবো। হ্যাঁ, চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। যে এক কেজি সমান হচ্ছে যে এক হাজার গ্রাম। আমরা তো পড়াশোনা যখন করেছি আমাদেরকে এটা শিখেছি আমরা এক কেজি সমান এক হাজার গ্রাম। কিন্তু অনেকেই আছে, যেমন হচ্ছে যে আমাদের বাবারা বা দাদুরা, যারা কিন্তু অনেক সময়তে হিসাবটা জানে না যে এক কেজি সমান এক হাজার গ্রাম। এক কেজি জানে, কিন্তু এক কেজিটা যে এক হাজার গ্রাম হয় সেটা কিন্তু জানে না। তাহলে ঠিক আছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তারপরে হচ্ছে যে আধা KG, half KG, half KG সমান কত? আচ্ছা, কোনো কিছু হাফ করা মানে সেটাকে অর্ধেক করা, তাই তো? এক হাজার গ্রাম, হাফ কেজি মানে হচ্ছে যে পাঁচশো গ্রাম হয়েছে। এবার আমরা আসি এক পোয়া সমান হচ্ছে কত? দুশো পঞ্চাশ গ্রাম। আর আধা পোয়া সমান অবশ্যই এর অর্ধেক হবে একশো পঁচিশ গ্রাম। এটা হচ্ছে যে আমাদের বেসিক জিনিস, এই চারটে প্রথম আমাদের মনে রাখতেই হবে। এবার তোমাদের আমি একটু জিনিস বলি, সেটা হচ্ছে যে তোমাদের ধরো বলা হয়েছে যে পেঁয়াজ, পেঁয়াজ বলা হয়েছে তিরিশ টাকা কেজি, কেজি, ঠিক আছে? মানে এক কেজি পেঁয়াজের দাম হচ্ছে তিরিশ টাকা। সেক্ষেত্রে আমরা এই বাকি তিনটে মানে আধা কেজি মানে পাঁচশো গ্রামের দাম আমরা কি, পাঁচশো গ্রামের দাম আমরা কি করব? অবশ্যই এর হাফ হবে, তিরিশে, তিরিশের, তিরিশের হাফ সমান হচ্ছে পনেরো টাকা। একই রকমভাবে আমরা কি করব, দুশো পঞ্চাশ গ্রামের দাম বার করব। দুশো পঞ্চাশ গ্রামের দামও হচ্ছে যে আমাদের হচ্ছে যে এটার হাফ টাকা, পনেরো দুই সমান সাত দশমিক পাঁচ টাকা। আর একশো পঁচিশ গ্রামের দাম, একশো পঁচিশ গ্রাম এরও দাম বেরোবে সাত দশমিক পাঁচ বাই টু। এটা যদি আমরা করি তাহলে হবে যে দুই তিনে ছয় দুই সাতে চোদ্দো, দুই পাঁচে দশ হয়েছে। তার মানে হচ্ছে যে তিন দশমিক পঁচাত্তর টাকা আমাদের একশো পঁচিশ গ্রামের দাম আমরা পেয়েছি। তা এখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, কোনো একটা যদি এক হাজার গ্রাম বা এক কেজি আমাদের বলা হয় এক হাজার গ্রাম অথবা এক কেজি দাম আমরা জানি, তাহলে আড়াইশো গ্রাম দাম বার করতে গেলে আমাদের কি করতে হবে, সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। হয়েছে? এটা ক্ষেত্রে কি হবে, দুশো পঞ্চাশ গ্রামের ক্ষেত্রে দুশো পঞ্চাশ গ্রাম হয়েছে। আবার যদি আমাদের এই এটা যদি আমাদের এই এক হাজার এক কেজিটাকে এক কেজির দাম আমরা জানি, সেটা যদি আমাদের পাঁচশো দাম বার করতে বলা হয় তাহলে আমাদের ভাগ করতে হবে সেটাকে কত দিয়ে, দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা জেনে যাব হচ্ছে যে পাঁচশো গ্রামের দাম হয়েছে। খুব সোজা হিসাব। আর যদি আমাদেরকে বলে যে এক কেজি থেকে আমাদের একশো পঁচিশ গ্রামের দাম বার করতে হয়, তাহলে সেটাকে আমরা কত দিয়ে ভাগ করব, আট দিয়ে ভাগ করব, তাহলে আমাদের দাম বেরোবে একশো পঁচিশ গ্রাম। ব্যাস, এবার এটা তো আমাদের হয়ে গেল। এবার ধরো তোমার মা তোমাকে বলেছে যে বাজারে গিয়ে তিনশো গ্রাম চিনি নিয়ে আসতে, ঠিক আছে, চিনি বললো তিনশো গ্রাম নিয়ে আসতে। এবার তুমি দোকানে গিয়ে জিজ্ঞাসা করলে যে তিনশো গ্রাম চিনি দিতে। এবার দোকানে জানলে যে চিনি হচ্ছে যে কিলো হচ্ছে যে ষাট টাকা, ষাট টাকা কিলো চিনি তোমাকে বলে দিয়েছে। এবার তোমার মা তোমাকে বলেছে তিনশো গ্রাম চিনি আনতে, তুমি কিন্তু দেখো দুশো পঞ্চাশ গ্রাম চিনিটা কিন্তু এখান থেকে বার করতে পারবে, যে চার দিয়ে এটাকে ভাগ করলে আমাদের বেরিয়ে হচ্ছে যে পনেরো, চার দিয়ে ভাগ করলে হয় পনেরো, তাহলে পনেরো টাকা আমার দুশো পঞ্চাশ গ্রামের চিনির দাম। কিন্তু এখনও তো পঞ্চাশ গ্রাম, তবে তো তিনশো গ্রাম হবে। তিনশো গ্রাম চিনিটা আমরা কি করে বার করব সেটা তো আমরা জানি না, কি করে বার করব তিনশো গ্রাম চিনির দাম। এর জন্য সবার প্রথমে তোমাদের কি করতে হবে বলো তো, একশো গ্রামের দাম বার করতে হবে। একশো গ্রামের দাম আমরা বার করবো। আমরা কিন্তু জানি হচ্ছে যে চিনি ষাট টাকা কেজি, মানে এক হাজার গ্রামের দাম হচ্ছে ষাট টাকা। এবার আমরা একশো গ্রামের দাম বার করবো। একশো গ্রামের দাম বার করতে গেলে আমাদের কি করতে হবে, দশ দিয়ে ভাগ করতে হবে। ভাগ একশো গ্রামের দাম আমরা বার করবো দশ দিয়ে ভাগ, তার মানে আমরা ষাটকে দশ দিয়ে ভাগ করবো, সমান বেরোবে ছ টাকা। হয়েছে, খুব সহজ হিসাব, ছ টাকা পেয়েছি। এবার একশো গ্রামের দাম পেয়ে গেছি। এবার আমাদেরকে যদি বলা হয় তিনশো গ্রামের দাম বার করতে, তিনশো গ্রাম সমান আমরা ছয়কে তিন দিয়ে গুণ করব সমান আঠেরো টাকা। এটা একটা উপায়। আবার দেখো তোমার আড়াইশো গ্রামের দাম জানো তুমি পনেরো টাকা বেরোবে, সেখানে তোমার পঞ্চাশ গ্রামের দাম তিন টাকা, একশো গ্রামের দাম যদি ছ টাকা হয় তাহলে পঞ্চাশ গ্রামের দাম তিন টাকা হবে, সেখানে আঠেরো মানে পনেরো আর তিন যোগ করলে আঠেরো পেয়ে যাচ্ছি, একই অ্যান্সার। তবে ওটা থেকে আমার মনে হয় এটা অবশ্যই সোজা একটা হিসেব যে কোনো কিছু আমরা যদি এইভাবে নিয়ে আসি তাহলে আমরা চেষ্টা করবো সেটা একশো গ্রামের দাম আমরা বের করে নেবো, তাহলে খুব সহজে কিন্তু অ্যান্সারটা বেরিয়ে যাবে। তাহলে এগুলো সোজা হিসেব। আর যদি এক কেজি জায়গায় যদি বলা হয় দু কেজি, তাহলে এটা অবশ্যই ষাটকে দুই দিয়ে গুণ করতে হবে, এগুলো তো সোজা সোজা হিসেব। তাহলে কি হচ্ছে, এইভাবে তোমরা যদি মনে রাখো তোমাদের কিন্তু ক্যালকুলেটার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এখন হয়তো সবাই ফোন নিয়ে সাথে করে ফোন নিয়ে যায় দোকানের সময়, সেখানে ফোনে ক্যালকুলেট করে, কিন্তু দেখো অনেক ছোট আছে যারা যারা ক্লাস টেনের নিচে, অনেকের কাছে তাদের কাছে ফোন নেই, হয়তো ক্লাস ফাইভে কেউ পড়ে, তাকে হয়তো তার মা বলেছে, হ্যাঁ সে কী করে জানবে, তার কাছে তো ফোন থাকবে না সবসময়তে, তাহলে কী করে সে হিসাবটা করবে? এইভাবে মুখে মুখে কিন্তু খুব সহজে হিসাব করা যায়। আর আমাদের অনেকেই আছে দেখবে আমাদের বাড়িতে দাদুরা কি করে, তারা কিন্তু অতটা কিন্তু পড়াশোনা জানে না, অথচ কিন্তু তারা কিন্তু খুব সহজে মুখে মুখে হিসাব করে দেয়। বা তাদের হয়তো একটা দোকান আছে, ব্যবসা আছে, তারা হয়তো দোকানে কাউকে হয়তো কোনো জিনিস দেবে, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে ক্যালকুলেটার ছাড়া খুব সহজে মুখে মুখে হিসাব করে নেওয়া হয়। তাহলে এই যাচ্ছে আমার আজকে প্রথম ক্লাস, এটা তোমরা অবশ্যই দেখো। এর পরের দিনের ক্লাসে আমি তোমাদেরকে আরও সূক্ষ্ম কিছু বিষয় জানাবো। সেটা হচ্ছে যে এখানে তোমার নর্মাল ষাট টাকা কেজি আমি দিয়েছি, সেখানে ধরো একটু টাফ হয়তো বললো যে একশো তিরিশ টাকা কেজি, তাহলে পঞ্চাশ গ্রামের দাম কত, মানে আর একটু কঠিন কোনো কিছু দাম কি করে বের করে নিয়ে আসতে হয় সেই হিসাবটা তোমাদেরকে আমি দেখাবো।